প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি হুমায়ুন আহমেদ আপনাদের সঙ্গে আছি আজকের নার্সারির রিভিউ নিয়ে। দর্শক, আপনারা আমার অসংখ্য প্রতিবেদন দেখেছেন, আপনারা জানেন নার্সারি বিভিন্ন বিষয় আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো দর্শক, আমার প্রতিবেদনে আপনারা অসংখ্য দেশি বিদেশি আনকমন এবং কমন ফলের চারা দেখেছেন। তার মধ্যে আমি আপনাদেরকে করসল গাছ দেখিয়েছিলাম, যে যে করসল গাছ নিয়ে সারা দেশে মানুষের মধ্যে একটি কৌতূহল সৃষ্টি হয়েছিল। আর এই করসল হচ্ছে ক্যান্সারের একটি প্রধান ঔষধ, প্রাকৃতিক ঔষধ। এই করসল ফলটা মূলত আফ্রিকার একটি ভ্যারাইটি। আর আপনারা জানেন যে বাংলাদেশে বর্তমানে মানুষ এই করসলের চাষাবাদের দিকে অগ্রসর হচ্ছে, যেহেতু এটা অত্যন্ত দামি এবং মূল্যবান একটি ফল, যেহেতু ক্যান্সার নিরাময়ের একটি প্রাকৃতিক ঔষধ, এজন্য এটার চাহিদাও দিন দিন বাংলাদেশে বৃদ্ধি পাচ্ছে। তো দর্শক, আপনারা করসল দেখেছেন, করসল গাছ দেখেছেন, কিন্তু অনেক ক্ষেত্রে আপনারা কিন্তু মোবাইলে দেখেন একদম বিগ সাইজের করসল। আমি এখন সেই বিগ সাইজের করসলের একটি গাছ দেখাবো এবং এটি হচ্ছে কলম্বিয়ার একটি প্রজাতি করসলের, এবং এক একটি করসল প্রায় তিন কেজি পর্যন্ত হয় এবং এটা প্রচুর পরিমাণে ধরে। তো আমি এখন এই কলম্বিয়ান জায়ান্ট করসল, যেটাকে বিগ করসল বা জায়ান্ট করসল বলে, সেই করসলের কলমের চারা দেখাবো এবং এটা হলো একদম অথেন্টিক জাত এবং কলম্বিয়া থেকে এগুলো আনা হয়েছে। দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই করসলের গাছ, যেগুলো ছোট আকৃতির করসল, ওই করসলের গাছের পাতা কিন্তু একটু ছোট, আর এগুলো দেখতে পাচ্ছেন যে খুব বড় ধরনের পাতা। এখানে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন খুব বড় বড় পাতা, এবং এটা হচ্ছে কলম্বিয়ার জায়ান্ট করসল। এবং আমাদের ইনপুট করা চারাতে যে স্টিকার লাগানো হচ্ছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে কলম্বিয়ান করসল। এক একটা করসল তিন কেজি প্লাস হয় এবং এটা আপনারা জানেন যে করসল টক মিষ্টি স্বাদের একটি ফল। মোট কথা হচ্ছে এটা ক্যান্সার প্রতিরোধের জন্য মানুষ এটা প্রচুর পরিমাণে খায়। ইউরোপ আমেরিকার মানুষ এটা ব্যাপক পরিমাণে খায় এবং চাষাবাদ করে। যেহেতু আমাদের বাংলাদেশের মানুষ এটা সম্পর্কে দিন দিন আগ্রহ হচ্ছে এবং এটার প্রতি মানুষের আকর্ষণ বাড়ছে এবং মানুষ এটা তার বাড়ির আঙিনাতে রোপণ করছে বা অনেকে বাণিজ্যিকভাবেও এই করসলের চাষাবাদ শুরু করেছে, যেহেতু এটা বাজার মূল্য অনেক ভালো এবং চাহিদা অনেক বেশি। তো তার মধ্যে যারা আছেন এই জায়ান্ট করসলের চারাগুলো চান, আনকমন কিছু চান, তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এখান থেকে যে তিনটি চারা আছে নিতে পারবেন এই জায়ান্ট করসল, এবং এগুলো হচ্ছে গ্রাফটিং এর জায়ান্ট করসলের চারা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গ্রাফটিং এর চিহ্ন দেখা যাচ্ছে, প্রতিটা চারাই গ্রাফটিং এর এবং এগুলো একদম ইনপুট করা। আপনারা দেখতে পাচ্ছেন কলম্বিয়ান করসল লেখা আছে। অথেন্টিক জাতের এই জায়ান্ট করসল যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, এই জাতগুলো একটু নতুন, এর জন্য প্রাইসটা একটু বেশি। আপনারা চাইলে বাসার ছাদেও ড্রামের মধ্যে এই জায়ান্ট করসল চাষ করতে পারেন আবার আপনারা ক্যান্সার নিরাময়ের জন্য একটি ওষুধ হিসেবে ব্যবহার করতে পারেন। তো দর্শক, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।